কাঁচা লাউ দিয়ে স্বামী স্ত্রী দুইজন মিলে লাউয়ের চপ তৈরি করে রীতিমতো ভাইরাল যশোরের আলাউদ্দিন কাকা। লাউয়ের চপ সুস্বাদু ও পুষ্টিকর হয়, দিন দিন বাড়ছে এর চাহিদা। দর্শক, আজ আপনার দেখাবো এই লাউয়ের চপ কিভাবে তৈরি হয় তার সম্পূর্ণ প্রসেসটি, তাই ভিডিওটি না টেনে কন্টিনিউ দেখতে থাকুন।
এই লাউ দিয়ে আলাউদ্দিন ভাইয়ের স্পেশাল লাউর চপ তৈরি করছি। আমার সেই ভাইরাল সেই লাউ চপ তৈরি হয়ে গেছে। আপনারা খান এবং আপনাদের পরিবারের সদস্য যারা আছে তাদেরকে তৈরি করতে পারবেন। এ খুব সুস্বাদু এবং খালি কোনো গ্যাস হবে না, একেবারে গ্যারান্টি। এটা আমি এই রমজান উপলক্ষে তৈরি করেছি এই কারণে যে যেহেতু সবজি সব রোজাদার ছিল, এটা খেলে কারো গ্যাস হবে না, শরীরের পক্ষে ভালো থাকবে এবং এক নম্বর সয়াবিন তেল দিয়ে আমি এটা তৈরি করেছি।
চপ খালি শরীর উপকার হয়, অনুপকার হয় না। আমার গ্যাসের সমস্যা, তা গ্যাসে আমার কোনো সমস্যা হয় না, লাস্ট চপ আমি খালি ভালো ভালো থাকি। খুব সুস্বাদু চপ, এত সুস্বাদু চপ তা বলা যাবে না। আমি খাতে থাকি, খাতে থাকি, তিন চার খাই গেলে একবারে, এত সুন্দর।